গিন্নি, এই গল্পটা তোমাদের এতদিনে ভীষণ পরিচিত হয়ে গেছে, আইসিএসসিতে রয়েছে। আমি এর সম্বন্ধে এর আগের পর্বগুলোতে আলোচনা করেছিলাম, আবার একটা এক্সট্র্যাক্ট নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সেটা হচ্ছে, কিন্তু এটা বেশ বোঝা গিয়াছিল নরদেবতার মতন বালাই আর নেই। নরদেবতা বলতে কি বোঝানো হয়েছে, কোন প্রসঙ্গে এমন কথাটি বলা হয়েছে, নরদেবতাকে কেনই বা বালাই বলা হয়েছে, নরদেবতার সম্পর্কে গল্পকথক আর কি কি আলোচ্য গল্পটিতে উল্লেখ করেছেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গিন্নি গল্পের এই উক্তিটিতে নরদেবতা অর্থাৎ মনুষ্যরূপী দেবতার কথা উল্লেখ করা হয়েছে। যে মানুষ দেবতা হিসেবে পূজিত হয়, অর্থাৎ যাকে দেবতার মতন ভক্তি শ্রদ্ধা করা যায়, তিনি নরদেবতা। নর মানে মানুষ আর দেবতা। সাধারণত দুই শ্রেণীর মানুষ মানব সমাজে নরদেবতা রূপে গ্রাহ্য হয়। এক হচ্ছে তথাকথিত দীক্ষাদাতা গুরু সম্প্রদায়, দ্বিতীয়ত হচ্ছে শিক্ষাদাতা, সমস্ত শিক্ষক কুল। মূলত এই দুই শ্রেণীর মানুষকে নররূপ দেবতা হিসেবে মানুষ মেনে নিয়েছে এবং তাদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সম্মান সবই আছে। গিন্নি গল্পের পণ্ডিত শিবনাথ বাবু তার যে কচি চারা সদৃশ ছোট ছোট ছাত্ররা, যাদের অযথা পীড়ন করতে ভোলেন না, মানসিক, শারীরিক, অথচ ছাত্র এবং অভিভাবকেরা পণ্ডিত মশাইকে দেবতার ন্যায় শ্রদ্ধা ভক্তি করে, সঙ্গে ভয়ও থাকত। যদিও এই পণ্ডিত মশাই ঠিক দেবরূপ ইন্দ্র, বরুণ, চন্দ্র ছিলেন না, বরং তার আচরণের জন্য তিনি ছাত্রদের কাছে যমরূপ দেবতা ছিলেন। ছাত্ররা তাকে মৃত্যুর অধিদেবতার মতন কেবল ভয় করত। পণ্ডিতের দৈহিক পীড়ন, মানসিক যন্ত্রণার জন্যে সর্বদা তটস্থ থাকত। আর এই সব কারণে তারা মনে মনে স্বর্গলোক দেবতার কাছে তার সদ্গতি কামনা করত। ছাত্রদের প্রতি পণ্ডিত শিবনাথের এই যে আচরণ, শিক্ষার্থীদের সমূহ ভাবনার প্রসঙ্গেই কিন্তু কথাটি বলা হয়েছে। এক্ষেত্রে বলে রাখি, আমাদের ওই গল্পটিতে যে অংশটা ছিল যে এতদিন পরে স্বীকার করিতে দোষ নাই এবং ভয়ও নাই, আমরা মনে মনে কামনা করিতাম উক্ত দেবালয়ে গমন করিতে তিনি যেন আর অধিক বিলম্ব না করেন। যারা খুব বারবার পড়েছ, ভালো করে পড়েছ, তাদের হয়তো এটা মনে আছে। তা বলে এটা আবার লিখে দিও না, চাইলে এটাকে ইনডাইরেক্টলি অন্যভাবে ঘুরিয়ে লিখতে পারো। আচ্ছা, পরবর্তী উত্তর, নরদেবতা তার ছাত্রদের কাছ থেকে অনেক অনেক বেশি কিছু আশা করে। নিজের যত যত প্রাপ্তি সেটা শিক্ষার্থীদের মাধ্যমে পেতে চায়। আর এই ব্যাপারটা নির্দিষ্ট কোনো সীমাবদ্ধতাও থাকে না, কারণ প্রত্যাশা আশা দিনে দিনে বেড়ে যায়। আর এই দিক দিয়ে সুরলোকের দেবতার চেয়ে নরদেবতার তাগাদাটা কিন্তু বেশি। তারা কখনো কখনো কটু কথা বলে, আবার দৈহিকভাবে পীড়ন করে, তীব্র বাক্যজ্বালায় মর্মবেদনা তৈরি করে। এই সব কারণে নরদেবতাকে কিন্তু বালাই বলা হয়েছে। নরদেবতাদের সম্পর্কে গল্পকথক আরও বলেছেন যে সুরলোকবাসী অর্থাৎ স্বর্গের দেবতার কোনো উপদ্রব বা পীড়ন নেই। গাছ থেকে একটা ফুল পেড়ে দিলেই তারা সম্পূর্ণ খুশি, তা না দিলে তারা কিন্তু তাগাদা করবে না। কিন্তু নরদেবতার চাহিদা অনেক অনেক বেশি। আর এইসব ব্যাপারে সামান্যতম যদি ত্রুটি হয় তাহলে তো তারা রেগে যাবে, ক্ষিপ্ত হবে, রেগে চোখ লাল করে তাড়াও করতে পারে। আর তখন তাদের দেখতে মোটেই দেবতার মতন হয় না। এই ছিল আমার আলোচ্য বিষয়। এক্ষেত্রে আবার মনে করে দিই আর একটা লাইন এই গল্পের। আমাদের নরদেবগণ চান অনেক বেশি এবং আমাদের তিল মাত্র ত্রুটি হইলে চক্ষু দুটো রক্তবর্ণ করিয়া তাড়া করিয়া আসেন, তখন তাহাদিগকে কিছুতেই দেবতার মতো দেখিতে হয় না। রবীন্দ্রনাথের একটি অনন্য সৃষ্টি এই গিন্নি গল্পটা। গিন্নি গল্পে তিনি বিভিন্নভাবে আমাদের কিন্তু ছাত্র শিক্ষকের সম্পর্কের কথা দেখিয়েছেন, কেমন সম্পর্ক ছিল। তাহলে আজকে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।